Mesh রাশি তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের রাশিফল। সম্মানহানির সম্ভাবনা রয়েছে, কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দ হবে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভ পাবেন। খেলাধুলোর ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনঃকষ্ট হতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারে। সম্পদ, সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।